প্রধান উপদেষ্টা থেকে শুরু করে বিগত সরকারের প্রধানমন্ত্রী থেকে শুরু করে অধিকাংশ নেতা নেত্রী বিদেশিদের কাছে সাক্ষাৎকার দিতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন। উনিও তো রয়টার্সে না কোথায় কোথায় সাক্ষাৎকার দিয়েছেন। উনি আপনার কাছে একটা সাক্ষাৎকার দিলেই পারেন।
আপনি যেহেতু দোয়া করছেন, আপনার দোয়া কবুল হইলেও হইতে পারে। SheikhHasina যদি সাক্ষাৎকার দেন, আপনি এই দোয়াটাও করেন যাতে TariqueRahman সাহেবও দেন। সতেরো বছর উনি এখানে ছিলেন, ওনার জন্য আমরা কত সতেরো শত বার চেষ্টা করেছি, উনি আমাদের কাউকে সাক্ষাৎকার দেন নাই। আর যা
উনি কি অন্য কাউকে দিয়েছিলেন সাক্ষাৎকার? আপনাকে না দিয়ে আর কাউকে দিয়েছিলেন?
দিয়েছেন বিবিসি, বিবিসি বাংলাকে দিয়েছেন ঢাকায়।
উনি অনুতপ্ত কিনা বা উনি এটা নিয়ে ভাবছেন কিনা এটা তো উনি বলতে পারবেন। কিন্তু আমি দেখেছি যে আমাদের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে বিগত সরকারের প্রধানমন্ত্রী থেকে শুরু করে অধিকাংশ নেতা নেত্রী বিদেশিদের কাছে সাক্ষাৎকার দিতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন। উনিও তো রয়টার্সে না কোথায় কোথায় সাক্ষাৎকার দিয়েছেন। উনি আপনার কাছে একটা সাক্ষাৎকার দিলেই পারেন।
দিবেন হয়তো কোনো একদিন। এখন আমরা রয়টার্স
ইনশাল্লাহ আমি দোয়া করি আপনার কাছে উনি সাক্ষাৎকার দিক। তাহলে গভীর রাতে ওনাকে, গভীর রাতে আমার মতো ওনাকে জেগে থাকতে হবে।
আপনি আপনি একটু এই দোয়া আপনি এই দোয়াটাও করেন জনাব তারেক রহমানও যাতে আমাকে একটা সাক্ষাৎকার দেন। সতেরো বছর আমরা, হ্যাঁ, জনাব তারেক রহমানকে আমি
হ্যাঁ, আপনাকে পৃথিবীর সব লোক সাক্ষাৎকার দিক, আমি এটা আশা করি। কিন্তু আরেকজনের প্রশ্ন আপনি আমাকে করেন না।
আপনি যেহেতু দোয়া করছেন, আপনার দোয়া কবুল হইলেও হইতে পারে। SheikhHasina যদি সাক্ষাৎকার দেন, আপনি এই দোয়াটাও করেন যাতে TariqueRahman সাহেবও দেন। সতেরো বছর উনি এখানে ছিলেন, ওনার জন্য আমরা কত সতেরো শত বার চেষ্টা করেছি, উনি আমাদের কাউকে সাক্ষাৎকার দেন নাই। আর যা
উনি কি অন্য কাউকে দিয়েছিলেন সাক্ষাৎকার? আপনাকে না দিয়ে আর কাউকে দিয়েছিলেন?
দিয়েছেন বিবিসি, বিবিসি বাংলাকে দিয়েছেন ঢাকায়।
বিবিসি বাংলা, সেটা তো বাংলাদেশের সাংবাদিকরা নিয়েছে, তো বাংলাদেশের লোকজনকে দিয়েছেন, বিদেশিদেরকে তো আর দেন নাই।
হ্যাঁ, বাংলাদেশ। তা আমি বাংলাদেশি না?
রয়টার্স, রয়টার্স, এএফপি, এপি কিংবা সিএনএন কিংবা ধরেন এনডিটিভি, এরকম কাউকে দিয়েছিলেন?
আপনি বাংলাদেশ, উনি আমাদের সাথে এখানে ছিলেন এত বছর, সতেরোটা বছর। হ্যাঁ, যতবার দেখা হয়েছে জিজ্ঞেস করেছি যে কবে সাক্ষাৎকার নিতে পারবো, উনি বলেছিলেন যে জানাবেন। তো হঠাৎ করে একদিন দেখলাম যে উনি চলে গেলেন। তো যাই হোক, আমরা প্রত্যাশা রাখি, হাল ছাড়ছি না, কোনো একদিন হয়তো দেবেন। তো যাই হোক, আজকে যিনি সাক্ষাৎকার দিয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান রয়টার্সে একটি সাক্ষাৎকার দিয়েছেন। আপনি নিশ্চয়ই এই এই সংবাদটি দেখ
বললাম না, বাংলাদেশের নেতা নেত্রীরা বিদেশিদেরকে সাক্ষাৎকার দিতে ভালোবাসেন। TariqueRahman তো বিবিসি বাংলায় বাংলাদেশের সাংবাদিকদের কাছেই সাক্ষাৎকার দিয়েছেন, উনি তো রয়টার্সকে দেন নাই। সেদিক থেকে আপনার প্রশংসা করা উচিত তার। আপনাকে দেয়নি, আপনার এক ভাইকে তো দিয়েছে, কিন্তু রয়টার্সে তো আপনার কোনো ভাই নাই নাকি আছে?